ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন অথবা করতে যাচ্ছেন, মূলত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে প্রতিষ্ঠান চয়েজের ক্ষেত্রে অনেক সময় এদিক সেদিক হয়ে গিয়েছে অথবা ভুল হয়েছে। আর যারা আবেদন করেননি অবশ্যই তারা সতর্কতা অবলম্বন করবেন, এটি আমাদের প্রত্যাশা। তো অনেক সময় অনাকাঙ্ক্ষিত ভুলের কারণে আমাদের চয়েসগুলো এলোমেলো হয়ে যায় বা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনাদের চয়েস রিঅর্ডারের সুযোগ নিয়ে এনটিআরসিএ একটি বিবৃতি দিয়েছে। মূলত আমরা সেটি এখন আপনাদের সাথে আলোচনা করব। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে চয়েস রিঅর্ডারের সুযোগ নিয়ে যা জানালেন এনটিআরসিএ এর সচিব। আমরা যদি একটু বিস্তারিত দেখি, সেখানে বলা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে অনেক প্রার্থী প্রতিষ্ঠান পছন্দক্রম ভুল দিয়েছেন। এসব প্রার্থীর আবেদনের প্রেক্ষিতে পরবর্তীতে করণীয় কি তা ঠিক করা হবে। মঙ্গলবার ৮ জুলাই বিকেলে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সচিব AMM Rizwanul Haque. এনটিআরসির সচিব জানান, যাদের চয়েস দিতে ভুল হয়েছে তাদের অনেকেই আবেদন করেছেন, তবে এখনও তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সার্বিক বিবেচনায় আবেদনকারী প্রার্থীদের চয়েস রিঅর্ডারের সুযোগ দেওয়া হতে পারে। অর্থাৎ একটা আশার বাণী হচ্ছে আপনাদের চয়েস রিঅর্ডারের একটি সুযোগ আসতে পারে, তবে সেটি কতটুকু সম্ভাবনা রয়েছে তা আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। সবাইকে চয়েস অর্ডারের সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে AM Rezwanul Haque আরও জানান, সামগ্রিকভাবে সবাইকে সুযোগ দেওয়া হবে না। সুযোগ দেওয়া হলে কেবলমাত্র যারা আবেদন করেছেন তাদের দেওয়া হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়ানো নিয়ে এনটিআরসিএ এর সচিব আরও বলেন, প্রার্থীদের সুবিধার জন্যই আমাদের সাময়িক স্থগিত করা হয়েছিল। এখন সবাই আবেদন করতে পারছেন, কারো কোনো অসুবিধা হচ্ছে না, কাজেই আবেদনের সময় বাড়ানোর প্রয়োজন আছে বলে মনে হয় না। যাই হোক বন্ধুরা, তো আবেদনের সময়সীমা আপনার বাড়ানো হবে কিনা এই সংক্রান্ত একটি ভিডিও আমরা করেছি এবং তার ভিডিও লিঙ্ক আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আপনি সেখান থেকে সেই বিষয়ে জেনে নিতে পারবেন যে আপনাদের আবেদনের প্রক্রিয়াটা যে সময়সীমা সেটি বাড়ানো হবে কিনা। তো বন্ধুরা, পরবর্তী যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং অথেন্টিক সত্য তথ্য সবার আগে পাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।